ওটা চিংড়ি তো একটা উঠছে। দেখো বাবা, এই পাইছি মাছ, ব্যান হইতে ই করি।
ও বাবা, দি হলা চিংড়ির বেশ কমবে ফেলি গেত বাজান মাছ কিনি তুই বিয়ে মালা যেছ।
মা হইছে।
পুরো বৃষ্টির মধ্যে চিংড়ি মাছ বুনো আর গরম ভাত, সেই স্বাদ।
খালু মাছে খোড়ায়
হ্যাঁ বেটা, খোড়ায়।
দেখতে খালুর দ্বারে মাছ আছে কেমন। খালু পাইছেন মোটো পাইছেন?
হ্যাঁ বেটা, পাইছি দুটো। বেটা খোড়ায় তো একটু পরে কথা কই। বেটা চিংড়ি তো একটা উঠছে।
মাশাআল্লাহ, মানে আমাকে ভাগ্য ভালো খালু।
হয় বেটা,
খালু মাছ পাইছেন কেমন?
পাইছি বেটা অল্প কিছু। এই পাইছি ব্যান হইতে, এই গেলে আবার বাজারে যাওয়া লাগবে।
তাই বাজারে যাওয়া লাগবে না, তাই মগদারে বেচবেন?
তা তুমি নেবা, দাম করে দুটি নিতে পারো, নেও। দেখো বাবা, এই পাইছি মাছ, ব্যান হইতে ই করি মাছ গরম পানিতে মাছ মরেও গেছে, কিছু জেতা আছে। এই দেখো, এই হারা ব্যান হইতে এই পাইছি, এই এই জেতা আছে কিছু, এই হ্যাঁ, এই লাফাই দাও না, এই এই একটা এই
খালু এখন কয়টা চান দাম?
বেটা কেজি তো বেশি 1000টা, এখানে 800 গ্রাম হইবে। তুমি আমার 800 টাকা দিও।
800টা?
হ্যাঁ,
না খালু হ্যাঁ বেশি হয়ে যায়, 100 টাকা কম নিয়েন।
মানে 100 টাকা তুমি কম দেবো বেটা, নিজস্ব মানুষ দরদাম মতো করতে পারিনি। যাক দিও তাই।
খালু তা টাকা বিকেলে আড়ে বাইয়ে নিয়েন।
আচ্ছা ঠিক আছে, দিও।
মা মা মুখে মাছের ডালাটা লই যাও।
যে কি আনছো বাজান?
এই যে দেখো কি আছে,
ও বাবা, দি হলা চিংড়ির বেশ কমবে ফেলি গেত মাশাল্লাহ। এদি বড় বড় হলা চিংড়ির বেশ যে নাই কমবে ফেলি।
এই যে খালু দে বড়রা ভাই এবারে হেরদা দিয়ে কিনে লইছি, এই আনতে আনতে মরেও গেছে তো।
ভালো হয়েছে।
এই
কয়টা আনছো বাজান?
700 টাকা মা।
মাশাল্লাহ, অনেক ভালো হয়েছে বাজান। কি করবো আজকে মাছ?
আজকে মাছ কিছু গালা লাগালে হুদা ভাজি করো সমান ভাগে পেঁয়াজ দিয়া।
ঠিক আছে।
মায় চিংড়ি মাছ করতে আছে। হলা চিংড়ি মাছ কোড়া দেওয়া শেষ, এখন বাজার পালা। চিংড়ি মাছ বাজার ফান্নে প্রথমে সয়াবিন তেল। প্রথমে চিংড়ি মাছটি ভেজে নিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
স্বাদ মতো লবণ, কাটা প্যাঁচ, অল্প একটু বাটা প্যাঁচ, চিংড়ি মাছের জোকা বাটা, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, হলদি মরিচের গুঁড়ি। এখন দিয়ে দেবো ঝোল, বিলাতি ধনিয়া পাতা। মা হইছে।
হ্যাঁ, হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
মগো চিংড়ি মাছ ভাজা শেষ। এখন এই চিংড়ি মাছ বুনো দিয়ে ভাত খাইতে পারবে মানুষের দুই থাল।
দর্শক, মার রান্না বাড়া শেষ, কাকুরা ধান ক্ষেতের ভিতরে ঘাস বাসে, কাকুগুলোকে ভাত লই যাইতেছি।
আস্তে আস্তে ধানটা শেষ করে জ্বালাইছি গা, ধান এবার হইবেই না, এত ঘাস হলে ঘাস হয় তা নয়।
গরু তো খাওয়ান যাবে।
এবার ফেলে ল, সাইডে চালু কর, কিন্তু ঘাস সব বাঁচা লাগবে কিন্তু। হ্যাঁ, আলা চিংড়ির মাছ ভুনা, আলহামদুলিল্লাহ।
ওরা এটা তুমি লো, আমার হ্যান্ডটা দাও। তুমি লোয়াও না, তাড়াতাড়ি লোয়াও।
পুরো বৃষ্টির মধ্যে চিংড়ি মাছ বুনো আর গরম ভাত, সেই স্বাদ।
হলা চিংড়ির মাছ ঘুরে ঘুরে বৃষ্টির মধ্যে খাইতে কি একটা স্বাদ কইতে পারেন, সেই স্বাদ। এ বেটারা চালু কর দিয়ে ভাত খা, ভাত খাইলে কিন্তু বস্তাটা কর দিয়ে তোর ফেন্দা চালাক সন্ধ্যা থামাই।
দে মামা।
দর্শক, কাকুরা খেতে ঘাস বাসে, গরম ভাত আর চিংড়ি মাছ ভুনা লইছি, ভাত খাইতে বসি, আর মধ্যে বৃষ্টি নামতে বসে। তো এটা একটা অনেক সেই একটা মজা। তুই তো আর ভাত তুই তো আর বৃষ্টির ভিতরে ওড়া যায় না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।